নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। ভারতের দর্শনশাস্ত্র বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা পদ্ধতি ও নিয়ম নীতি সম্পর্কে আলোচনা করাই হলো এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে আমরা একসাথে জানার চেষ্টা করব ছাব্বিশে আগস্ট সোমবার পবিত্র জন্মাষ্টমীর দিন একটি বিশেষ এমন খাবার রয়েছে, সেটি গ্রহণ করলে সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন, সাথে পরিবারে আর্থিক সচ্ছলতা বিদ্যমান থাকবে এবং সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই বৃদ্ধি পাবে। এছাড়াও অনেকেই প্রশ্ন করেছেন যে জন্মাষ্টমীর দিন কি চা, জল, ওষুধ খেয়ে কি পুজো করা যায়? এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। এবং এমন বিশেষ তিনটি খাবার রয়েছে, এই তিনটে খাবার অবশ্যই শ্রীকৃষ্ণকে নিবেদন করা উচিত, কারণ এই তিনটে খাবার প্রভু শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, আপনারা শ্রীকৃষ্ণকে নৈবেদ্যের মধ্যে এই তিনটে খাবার অবশ্যই নিবেদন করার চেষ্টা করুন, এতে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। এছাড়াও আপনারা জন্মাষ্টমীর দিন পারলে অতি অবশ্যই নিজের গৃহে এই পাঁচটি জিনিসের মধ্যে একটি জিনিসও নিয়ে আসুন। দেখবেন সমস্ত দুর্ভাগ্য আপনাদের দূর হবে, ফিরবে সৌভাগ্য, অর্থনৈতিক দিক দিয়ে উন্নতি করতে পারবেন, পারিবারিক সামাজিক স্তরে মান সম্মান বৃদ্ধি পাবে এবং শ্রীকৃষ্ণের অনুগ্রহে উনার কৃপায় আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না। আমি অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে একবার হলেও মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো সম্পর্কে একটু অবগত হতে পারে। কারণ জানবেন, আপনার একটি শেয়ার অন্যের জীবন বদলে দিতে পারে। এবং শাস্ত্রমূলক বিভিন্ন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সুপ্রিয় বন্ধুরা, এই মহাপবিত্র জন্মাষ্টমীর দিন অর্থাৎ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি ও রোহিণী নক্ষত্র যোগে শ্রীকৃষ্ণের জন্ম উৎসব পালিত হয় এবং এই মহাপবিত্র দিনে আপনারা নিজের বাড়িতে শ্রীকৃষ্ণের অতি পছন্দের ময়ূর পালক গৃহে নিয়ে আসুন। শাস্ত্রমতে ময়ূরের পালক গৃহে রাখা পরিবারের জন্য অত্যন্ত মঙ্গলজনক। এতে পরিবারে আয় উন্নতি করে অনেকাংশেই বৃদ্ধি পায় এবং এই ময়ূরের পালক গৃহে নিয়ে এলে সেই গৃহে শ্রীকৃষ্ণের করুণা, আশীর্বাদ এবং সান্নিধ্য প্রত্যেকটি ব্যক্তির মধ্যে বিদ্যমান থাকে।
তাই আপনারা জন্মাষ্টমীর দিন পারলে অবশ্যই ময়ূরের পালক নিয়ে আসুন এবং তা নিজের গৃহের সদর দরজায়, ঠাকুর ঘরে বা আপনি যেখানে ঘুমান সেই শোবার ঘরেও ময়ূরের পালক রাখুন। এতে পরিবারের মধ্যে, গৃহের মধ্যে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে তৈরি হবে, যার ফলে আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা, অর্থহানি, পারিবারিক অশান্তি এরকম নানান সমস্যা থেকে রেহাই পাওয়া সম্ভব। এছাড়াও আপনারা নাভি শঙ্খ, লক্ষ্মী কড়ি, শ্রীকৃষ্ণের জন্য বাঁশি বা যে কোনো ধরনের শঙ্খ, এই ভগবদ্ গীতা আপনারা নিজের গৃহে নিয়ে আসতে পারেন। এই সব জিনিসগুলির মধ্যে অত্যন্ত পরিমাণে শুভ শক্তি রয়েছে, যা পরিবারকে বিভিন্ন অশুভ শক্তি থেকে রক্ষা করে এবং পরিবারে আয় উন্নতি করতে সাহায্য করে। যারা ভাবছেন ভগবদ্গীতা পাঠ শুরু করবেন, তাদের জন্য আজকের এই জন্মাষ্টমীর পবিত্র দিনটি অত্যন্ত পবিত্র। আপনারা আজকের থেকেই শুরু করতে পারেন ভগবদ্গীতা পাঠ করা। যারা ভাবছেন গোপাল প্রতিষ্ঠা করবেন গৃহে, তারা অবশ্যই আজকের দিনে গোপাল প্রতিষ্ঠা করতে পারবেন। তবে এই নিয়ম একটাই, যা শাস্ত্রমতে বলা হয়েছে, আপনাদেরকে প্রথমত নিরামিষ ভোজি বা প্রসাদ ভোজি হতে হবে এবং কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হতে হবে, তবেই কিন্তু আপনারা গোপাল ঠাকুর ঘরে প্রতিষ্ঠা করতে পারবেন। এছাড়াও পবিত্র জন্মাষ্টমীর দিন পারলে অবশ্যই হলুদ মিষ্টি এবং দুধের তৈরি যে কোনো মিষ্টি আপনারা অবশ্যই এই দিন শ্রীকৃষ্ণ ভগবানকে নিবেদন করুন। ঘরে গোপাল ঠাকুর থাকলে নিবেদন করুন, এতে উনি অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করে থাকেন। তবে শ্রীকৃষ্ণকে যে ফল বা নৈবেদ্য নিবেদন করবেন তাতে অবশ্যই তুলসী পত্র দেবেন, কারণ তুলসী পত্র ছাড়া শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ। উনি কোনো নৈবেদ্য গ্রহণ করেন না তুলসীপত্র ছাড়া। সুতরাং তুলসীপত্র যে কোনো উনার খাবারে, জলে, উনার নৈবেদ্যতে সব জায়গাতেই তুলসীপত্র কিন্তু দিয়ে রাখবেন। এছাড়াও পবিত্র জন্মাষ্টমীর দিন যদি আপনারা ছোট বাচ্চাদেরকে বা ব্রাহ্মণদেরকে ভোজন করান বা পাড়া প্রতিবেশী মানুষজনদেরকে প্রসাদ দেন শ্রীকৃষ্ণের, তাহলেও কিন্তু এটিও অত্যন্ত সৌভাগ্যের একটি কাজ। এতে পারিবারিক শ্রীবৃদ্ধিও মঙ্গল হয়। এরপর জানাবো জন্মাষ্টমীর দিন এমন একটি বিশেষ খাবার রয়েছে, সেটি যদি ভগবানকে দেওয়া না হয় তাহলে কিন্তু শ্রীকৃষ্ণ অত্যন্ত রুষ্ট হন, উনি একেবারেই আনন্দিত হতে পারেন না, প্রসন্ন হন না। দেখুন, শাস্ত্রমতে বলা হয়েছে জন্মাষ্টমীর দিন ছাপ্পান্ন ভোগ শ্রীকৃষ্ণ গোপাল ঠাকুরকে নিবেদন করা হয়, কিন্তু সবার পক্ষে তা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আপনারা এই বিশেষ পাঁচটি নৈবেদ্য অবশ্যই কৃষ্ণ ভগবানকে বা ঘরের ছোট্ট নাড়ুগোপালকে নিবেদন করুন। এর ফলে সারা বছর পরম সৌভাগ্যের অধিকারী হয়ে উঠবেন।
দেখুন, এই পাঁচটি খাবার হলো নারকেল নাড়ু, মিছরি, ননি মাখন, তালের বড়া এবং পায়েস। সুপ্রিয় বন্ধুরা, তালের উপকরণগুলির মধ্যে আপনারা রাখতে পারেন তালের বড়া, তালের লুচি, তালের পিঠে ভগবানকে নিবেদন করতে পারেন। এছাড়াও শশা অত্যন্ত শ্রীকৃষ্ণের পছন্দের, তাই এটিও কিন্তু দিতে কখনোই ভুলবেন না কৃষ্ণগোপালকে। এছাড়াও দুধ দিয়ে তৈরি যে কোনো জিনিস আপনারা এই দিন কৃষ্ণকে নিবেদন করতে পারেন, গোপাল ঠাকুরকে নিবেদন করতে পারেন। পর জানাবো সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে আপনারা কোন খাবারটি গ্রহণ করবেন সে সম্পর্কে। দেখুন, শাস্ত্র মতে চরণামৃত অত্যন্ত পবিত্র প্রসাদ। সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই ওই দিন শ্রীকৃষ্ণের চরণামৃত তৈরি করে পূজার শেষে রাত্রিবেলায় বা তার পরের দিন অর্থাৎ সাতাশে আগস্ট মঙ্গলবার নন্দ উৎসব পালন করে এই একটি খাবার অর্থাৎ শ্রীকৃষ্ণের চরণামৃত গ্রহণ করবেন ও ব্রত ভঙ্গ করবেন। এর ফলে দেখবেন সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন এবং অর্থনৈতিক দিক দিয়ে আপনারা অত্যন্ত শক্তিশালী হয়ে উঠবেন। সুপ্রিয় বন্ধুরা, শাস্ত্রমতে বলা হয়েছে জন্মাষ্টমী ব্রত যারা পালন করেন তাদের নির্জলা উপবাস দিয়েই পালন করতে হয়। তবে একান্ত যদি আপনি তা না পারেন তাহলে অল্প করে জল শরবত, ফল বা ওষুধ খেয়েও পুজো করতে পারেন, ব্রত রাখতে পারেন। দেখুন, ভক্তের ভক্তিতেই ভগবান প্রসন্ন হন, তাই মনে ভক্তি রাখাটাই সব প্রয়োজন সব থেকে বেশি, বাহ্যিক আড়ম্বর না থাকলেও হবে। ঈশ্বরের কাছে সমস্ত দিনই মনস্কামনা মনোবাসনাগুলো বলবেন, দেখবেন ওনার কৃপাদৃষ্টি আপনাদের উপর অবশ্যই থাকবে। এবং যারা নির্জলা উপবাস করছেন তারা রাত্রি বারোটার পর চরণামৃত, ফলাহার বা সাবুদানার পায়েস, সাবুদানার খিচুড়ি গ্রহণ করে উপোস ভঙ্গ করতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, যাই হোক, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। তারপরে দেখা হবে আবার অন্য একটি ধার্মিক সংক্রান্ত ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।